তো welcome back to my channel Rajbanshi দিদিরা, আপনারা কেমন আছেন? জানি আপনারা খুব ভালো আছেন আর আমিও অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম। কেন শুরু করলাম দেখতে পারবেন আর সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করা ভুলবেন না। তো পাশে ছিলেন, পাশে থাকবেন। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো আমি এখন এইখানে চা খাবো, চা বানা আমার হয়ে গেছে। তো আর এখানে এই যে কড়াই টড়াই সব এদিকে দেখতে পাচ্ছেন, এখানে মশলা বাটছি, আর এখানে পেঁয়াজ কাটে রাখছি, আর এখানে ভাতের জল আমার রেডি, এখানে চা বানাও রেডি। আর এখন আমি রান্না বসাবো। ছেলে গেছে মাংস আনতে, তো কেন আনতে গেছে, তো কি ব্যাপার আমি পরে আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো চাটা খেয়ে নেই। এখানে আমি এই যে পায়েসও নিয়ে যাব, পায়েস বসাইছি, কোথায় নিয়ে যাবো সেটা বলবো আপনাদেরকে, শেয়ার তো করবো। এই যে পায়েস বসাইছি, তো হবে এখন, তারপরে দেখাবো। এই যে পুয়া পিঠা ভাজে নিয়েছি, পিঠাও নিয়ে যাব। আর এখানে এই যে সাদা পিঠা করবো এখন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন এইটাকে এইভাবে ঘুরাবো। ওয়াও, ধোসা বানাচ্ছি, দেখাচ্ছি পরে। ভাতও বসাই দিছি বড় হাঁড়িতে, পিঠা বসাই দিছি। আর এখানে আমার পুয়া পিঠা হয়ে গেছে, মালপোয়া। আর এখানে আমি এখন সাদা পিঠা বানাচ্ছি। আমার সাদা পিঠাটা হয়ে গেছে মনে হয়। ওয়াও, কি সুন্দর করে উঠতেছে, একদম ধোসা। ওয়াও, এখানে মাংস বসাইছি, খাসি মাংস নিয়ে যাব ওখানে, মানে কোথায় যাব সেখানে নিয়ে যাব আর কি। আমার ছেলে এত সুন্দর সুন্দর মাংস আনছে, আমার দেখে তো ওয়াও, সেই পছন্দ। আর এখানে মেয়ে তো এই যে ভাত লাগাচ্ছে, এই হাঁড়িতে করে ভাত নিয়ে যাব। তো চলো। তো বন্ধুরা এই যে আমার মাংস হওয়ার দিকে আর কি কষানো, আর এদিকে গরম জল বসাই দিছি। আর মাছ আনতে গেছে ছেলে, মাছ নিয়ে আসবে, তারপরে আবার মাছ রান্না করবো। চলো, এই যে আমার ছেলে মাছ নিয়ে আসলো, মাছগুলো সেই বাম্পার পাইছে একদম। এই যে তো বন্ধুরা রান্নার পর দেখা হচ্ছে, ঠিক আছে? চলো বেচার বেচার না করি, রান্নাটা করি। বন্ধুরা ফাইনালি আমাদের গাড়ি এসে বসে, আমরা এখন যাব। তো কোথায় যাব দেখতেই পারবেন, রাস্তায় রাস্তায় যাইতে থাকবো আজকে। এই টোপলা রেডি।
গেটটা খুলে দে, যা। খুলবে গেট? হ্যাঁ।
যে গরম পড়ছে না, পাড়ি ফেলেছে।
ও কি একেবারে নাই, একটু বসির জায়গা নাই,
কালকে সারা দিনটা শিলিগুড়িতে কাটাইছি।
যেটা শাখায় পেড়ে গেছে গাছ গাছালি নাই। তো এই যে দাদুর জন্য আনছি হরলিক্স, পিঠা,
হুম, এসে কতলা ভাত আনছি বাড়ি,
ভাত, এখানে আছে পায়েস, আলু পটল ভাজা, আর এখানে আছে মাছ মাংস।
এতলা কেন আনিন না গে? হুম, এতলা কেন আনিন না গে? তো তোর দাদু খালি খায়, তোর দাদুর জন্যে ধরিয়েছে। এত কেমন কেন কতটা আনছি এত।
তো বন্ধুরা দেখতে পারলেন সব কিছু তো আমি ইয়ে দেখাইলাম। আর এখানে যে দাদুকে খাওয়াচ্ছি, তো দাদু বলতেছে আমি দাও, আমি নিজে খাই, আমি এক দুই গাছ খাওয়াই দিলাম। তো এখন এই যে দাদু খাচ্ছে, মানে পুরা খারাপ শরীর আর কি, খায় না, কিচ্ছু খাইতে চায় না। তো আমি বললাম না দাদু জোর করে খাও, তোমার জন্য আনছি আমি, খাও। তো বলতেছে দে একটুখানি দে, একটুখানি ভাত দিছি, দেখো খাচ্ছে। তো চলো।
খাওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া হচ্ছে আর হয়ে গেল, এখন এই যে পান সুপারি খাবো। তো এই যে আমার শাশুড়িরা খাইতেছে।
এটা কেন দিলে বেশ তোর বড় পিসি দিবেন নাকি লাই? হ্যাঁ, ভাসলা ওরা শিখবো না তো তো পিসির মোবাইলে দিয়ে ছাড়িয়ে হ্যাঁ
তো বড় কিছু
পায়েস তো পায়েস।
তো বন্ধুরা ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর এখানে আমি বাসন মাজতেছি, মা এখানে আপার ছাপার করতেছে, তাই মাকে বলতেছি তুমি আপার ছাপার করো না। তো আমি আবার বলতেছি হ্যাঁ দূরে থাকলে হামলাইলে না, আর বগলত আসলে বগলত থাকলে কামড়াইলে না, দূরত আসনকে হামলাছেন। তো ওইটাই আর কি কথা বলতেছে। মা বলতেছে না না আমি মাজতে পারি, যাও, এখানে আপার ছাপার বলতেছে। তো আমি একটা দাবর দেবো, এখন চলে যাবে।
এত এটা আমার মামি শাশুড়ি আর কি, আমার আমার মামি করে ডাকি না, আমরা মা করেই ডাকি সবাইকে। মানে ওই যাসো।
আসি চলো।
হুম, তুই ভালো হ, সেলা আসিম।
বেশি
যাং তো নে। হুম, যাও। তো বন্ধুরা দাদু বাড়ি থেকে তো আমি বের হয়ে চলে আসলাম। বের হয়ে চলে আসে এই যে মাসি শাশুড়ির বাড়িতে আর কি যাচ্ছি। তো ড্রাইভারটাকে বললাম বাবা যাবি একটু, অনেক দিন পর হয়েছে আমি যাই নাই। তো বললো চলো যাব, কেন যাব না, তুমি যেখানে নিয়ে যাবো সেখানেই যাব। তো এইখানে এই যে চাটা খাইলাম, মা চা করলো, এখনও বলে খাই নাই নাকি। তো আমি সবাইকে প্রণাম টনাম করে তো এইখানে রাস্তার মধ্যে আমি গাড়ি রাখছি। তো এই যে রাস্তার মধ্যে গাড়ি রাখছি, তো ওইখানে আসলাম আর কি। তো এই যে এইখানে আবার একটা অন্নপ্রাশনও ছিল, এইখানে আবার একটু নাচ করলাম, এই যে নাচানাচি হচ্ছে। তো বন্ধুরা এই যে ফাইনালি আমি গাড়িতে বসে আছি, অনেক কিছু বলতেছি কিন্তু শোনা যাবে না, ওখানে গান চলতেছিল। আর এখানে গাড়িতে বসে বসে ভাবতেছিলাম বাবু কোথায় ভালো চা আছে, একটু দাঁড়াবি গাড়িটা। তো বললো ঠিক আছে কাকিমা আমি দাঁড়াবো যেখানে ভালো খাওয়ায়, স্পেশাল চা নাকি তেলিপাড়ায়। তো আমি চল তো কোথায় স্পেশাল চা, আমি যাব খাবো। তো দেখো আমি চা খাচ্ছি। তো বন্ধুরা চা অর্ডার দিয়ে দিলাম, তো একটু পরে আর কি চা আনবে, খাবো স্পেশাল চাই, স্পেশাল চাই।
এরকম টাইমে আইসে ই করতে।
তো বন্ধুরা কেশরী কেশরী বই দেখছি, গান শুনছি, কিন্তু কেশরী কেশরী চা দেখি নাই। এই দেখো এখন খাবো চাই, খাই দেখি তো কেমন কেশরী কেশরী বলে কি না।
মশলা চা আছে, কেশরি চা আছে, অনেক রকমের চা আছে।
তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেলে এখন ভেজ মোমো খাচ্ছি। মোমোটা সেই টেস্টি, কি বলবো আর, অসাধারণ। নেপালির দোকানে মোমো ভালো হবে না, হইতেই পারে না।
দাদু জানো।